বন্ধুরা, বিভিন্ন রকম জেলায় এই মুহূর্তে নতুন নিয়োগ, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ শিল্প পরিষদ, মানে গ্রামীণ যে শিল্পগুলি রয়েছে, মানে গ্রামীণ শিল্পতে এই মুহূর্তে চাকরি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে অল ওভার West Bengal জুড়ে এই চাকরি বিজ্ঞপ্তি এই মুহূর্তে কিন্তু আবেদন শুরু হয়েছে, যেখানে অনলাইনের মাধ্যমে কোনো রকম আবেদন বা অফলাইনের মাধ্যমে কোনো রকম আবেদন করতে হবে না। যেদিন ইন্টারভিউ রয়েছে সেদিন ইন্টারভিউ স্থানে উপস্থিত থাকলে এই যে কাজ, এই কাজটি সরাসরি আপনারা পেয়ে যেতে পারবেন। যেখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের চাকরির বিজ্ঞপ্তি রয়েছে, কী করে নোটিশগুলি ডাউনলোড করবেন, আবেদনের প্রসেস কী রয়েছে, এর সঙ্গে নোটিফিকেশনের মধ্যে কোন কোন পোস্টগুলি রয়েছে, সকল সমস্ত রকম জানাবো আজকের একটি ভিডিওর মাধ্যমে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখলে কমপ্লিটলি ইনফরমেশন একটি ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। সাথে সাথে যে সকল বন্ধুরা একেবারে নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমনই নিত্য নতুন ভিডিও সবার আগে দেখবার জন্য। ইতিমধ্যে গ্রামীণ শিল্পে বিরাট নিয়োগ, যেখানে কিন্তু অল ওভার West Bengal জুড়ে মেল ফিমেল সকলের জন্য, এর সঙ্গে 23 জেলা জুড়েই কিন্তু আবেদনগুলি করে নিতে পারবেন। তো চলো সরাসরি এক এক করে দেখে নেওয়া যাক। দেখুন, এটি একটি রাজ্য সরকারের প্রকল্প, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন West Bengal Khadi and Village Industrial, sorry, Industries বোর্ডের মাধ্যমে, যেটা under and Department Micro and Small Medium Enterprise Textile, Government of West বেঙ্গলের পক্ষ থেকে। দেখতেই পাচ্ছেন এর যে অফিসিয়ালি সাইট, যে নোটিশটি ডাউনলোড করবেন এই সাইট থেকেও ডাউনলোড করতে পারেন, অথবা এখানে আরও একটি সাইট রয়েছে যেটা আমি দেখিয়ে দেবো কী করে নোটিশটি ডাউনলোড করতে হবে, সেটাও কিন্তু আমি ভিডিওটির মধ্যেই এক এক করে দেখিয়ে দেবো। তার আগে দেখে নেওয়া যাক এখানে কোন কোন পোস্ট রয়েছে, কোন কোন জেলার জন্য এই নিয়োগটি করতে চলেছে বা কোন কোন জেলায় আপনারা পোস্টিংটি পাবেন। এখানে দেখুন, এখানে বলা আছে প্লেস অফ পোস্টিং, ঠিক আছে, আফটার এঙ্গেজমেন্ট। এই যে পোস্টিংটির কথা আমি এখানে দেখাবো, এক এক করে দেখবেন আপনারা প্রত্যেকটি বিভিন্ন রকম জেলার নাম রয়েছে, সেই জেলাতেই কিন্তু পোস্টিংটি পাবেন। এবার আপনার যদি কাছাকাছি জেলার নাম থাকে সেক্ষেত্রে আবেদন করতে পারেন। ডিজিগনেশনে দেখতে পারবেন কোন কোন পোস্ট রয়েছে, ঠিক আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কোন কোন পোস্ট রয়েছে। গ্রুপ এ, যেখানে Officer at Personnel Call, Group A রয়েছে, যেটা অফিস অ্যাট দার্জিলিং ডিস্ট্রিক্টের জন্য রয়েছে। পোস্টিংগুলি কোথায় পাবেন? দার্জিলিং ডিস্ট্রিক্ট অফিসে পাবেন। Group A Officer at Cooch Behar ডিস্ট্রিক্টের জন্য কিন্তু রয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কোচবিহার ডিস্ট্রিক্ট অফিসে কাজটি পাবেন। যারা ঝাড়গ্রামে রয়েছেন, ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট অফিসে কাজটি পাবেন। এরপরে হেড ক্লার্ক কাম অ্যাকাউন্টেন্ট এই যে পোস্টটি রয়েছে, দেখুন, head clerk cum accountant এই যে পোস্টটি রয়েছে, এটা কিন্তু দার্জিলিং ডিস্ট্রিক্ট অফিসে কাজটি পাবেন। এরপরে হেড ক্লার্ক কাম অ্যাকাউন্টেন্ট যে পোস্টটি রয়েছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের জন্য রয়েছে। এরপরে চলে আসুন, Head Clerk cum Accountant post রয়েছে কোচবিহার ডিস্ট্রিক্টের জন্য, যারা কোচবিহার রয়েছেন তারাও এখানে আবেদন করতে পারবেন। এরপরে গ্রুপ বি লেভেলে রয়েছে Head Clerk cum Accountant post রয়েছে উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট অফিসের জন্য। যারা অলরেডি উত্তর দিনাজপুরে রয়েছেন তারাও এখানে আবেদন করতে পারবেন। যারা বিশেষ করে উত্তর দিনাজপুরের রায়গঞ্জে এর পোস্টিংটি পাবেন, দক্ষিণ দিনাজপুরেও কিন্তু এর পোস্টিংটি পেয়ে যাচ্ছেন। নিচের দিকে আসুন, পুরুলিয়া জেলায় কিন্তু পোস্টিং রয়েছে হেড ক্লার্ক কাম অ্যাকাউন্টেন্ট পোস্টের জন্য। পূর্ব মেদিনীপুর রয়েছে ডিস্ট্রিক্ট অফিস, বাঁকুড়াতে রয়েছে, নর্থ 24 পরগনা, এরপরে পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্ট অফিস। এই 14টি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন 14টি পোস্ট নিয়ে আমি কিন্তু আলোচনা করব, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন এই সকল জায়গায়, এই সকল জেলার মধ্যে কিন্তু কাজটি পাবেন।
এবার আপনার জেলার নাম না থাকলে পাশের যদি জেলাতে আবেদন করতে চান, কোনো রকম অসুবিধা নেই, আবেদন করা যাবে। তো সেক্ষেত্রে আমি এখানে দেখিয়ে দেবো কোন জায়গায় আপনাদের ইন্টারভিউটি সম্পূর্ণ করা হবে, সেই স্থানে আপনাদের ইন্টারভিউ দিতে যেতে হবে। কোনো রকম আগে থেকে অফলাইনে ফরম্যাট কিন্তু আপনাদের জমা দেওয়ার কোনো রকম প্রয়োজন নেই। এখানে বেতন স্ট্রাকচার দেখতে গেলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন নিজ এলাকার মধ্যে কাজ পাচ্ছেন, যেখানে 12,000 টাকা করে কনসিডার্ড হিসাবে আপনাদের দেওয়া হয়ে থাকবে। দেখতেই পাচ্ছেন এখানে আপনাদের 12,000 টাকা করে প্রতি মাসে স্যালারি দেওয়া হয়ে থাকবে। তবে কিছু কিছু পোস্টের জন্য 15,000 টাকা করে কিন্তু এখানে আপনারা দেখতেই পাচ্ছেন বেতন দেওয়া হচ্ছে। এবার কাজটি কতদিন থাকবে সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ, টেনিওর। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে কাজ, এই কাজটি আপনাদের কতদিন থাকবে সেটা মাথায় রাখুন। 6 month and a may be extended after satisfaction service. এখানে কি বলা হয়েছে, এই যে কাজ, এই কাজটি থাকবে শুধুমাত্র 6 মাসের জন্য। 6 মাসের জন্য কন্ট্রাকচুয়াল ভিত্তিক হিসাবে এই নিয়োগটি করতে চলেছে। মাথায় রাখবেন, শুধুমাত্র 6 মাসের জন্য এই নিয়োগটি করতে চলেছে। এরপর এখানে আরও একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট বলা হয়েছে, যদি আপনারা এক্সটেনশন করতে চান, ঠিক আছে, extended after the satisfaction service, satisfactory service হিসাবে এখানে বলে দেওয়া হয়েছে যে আপনার কাজের ধরন, আপনার কাজের অভিজ্ঞতা অনুযায়ী আপনারা কিন্তু পরবর্তীতে এক্সটেনশনও করতে পারবেন। দেখুন, এই গেল আমাদের পোস্ট। আমি দেখাবো কোন কোন জায়গায় পোস্টিংটি রয়েছে। তো চলো এবার আমরা দেখে নিই অফলাইনের ফরম্যাটের মধ্যে কি কি বলা রয়েছে। দেখুন, অফলাইনের ফরম্যাট রয়েছে আপনাদের দুটি। দেখতে পাচ্ছেন এখানে ফরম্যাট অফ the application, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনাদের যে ছবি, সেই ছবিটি কিন্তু এখানে বসাতে হবে আঠা দিয়ে। অ্যাপ্লিকেশন ফর, এখানে প্রথমে বলা হয়েছে যে application for contractual appointment of the post of the in the West Bengal Khadi and Village Industry বোর্ডের মাধ্যমে এই যে কাজটি পাবেন, আপনি কোন পোস্টের জন্য এই কাজটি করতে চান। Name of the candidate in block letter, এখানে আপনার নাম, ঠিক আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনার ফাদার্স নেম বসাতে হবে, আপনার নেম, নিজের নাম নিচের দিকে, ফাদার্স নেমটি এখানে বসিয়ে দিলেন। ডেট অফ বার্থ নিচের দিকে বসাতে হবে, দেখতে পাচ্ছেন। এবার এখানে বলা আছে 1/1/2026 অনুযায়ী টোটাল কত বছর, কত মাস, কত দিন আপনার টোটাল বয়স, সেটা কিন্তু এখানে ক্যালকুলেট করে বসাতে বলা হয়েছে। এবার একটু নিচের দিকে আসলে এখানে আপনার জেন্ডার দেখতে পাচ্ছেন, কারণ কি এখানে আমি বলেই দিয়েছি মেল ফিমেল উভয়ের জন্যই রয়েছে। যারা মেল মেল লিখবেন, যারা ফিমেল ফিমেল লিখবেন। পার্মানেন্ট অ্যাড্রেস আপনাদের পুরো অ্যাড্রেস ফিল করতে হবে, যেমন village, post office, police station, district, pin code, সকল সমস্ত ফিল করে দিলেন। এরপরে প্রেজেন্ট বর্তমান অ্যাড্রেসও কিন্তু আপনাদের পুরোপুরিভাবে ফিল করতে হবে। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, ল্যান্ডলাইন নাম্বার যদি থাকে সেটা দিবেন, নইলে মোবাইল নাম্বার দিতে পারেন, অথবা ইমেল আইডির ল্যান্ডলাইন নাম্বার যদি না থাকে এই ঘরটি একেবারে ছেড়ে দিলেন। ন্যাশনালিটি দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান, এখানে জাস্ট আপনাদের বসাতে হবে। এরপরে name of the prefer district of the posting, আপনি কোন ডিস্ট্রিক্টে পোস্টিংটি নিতে চান। এই যে ডিস্ট্রিক্টের নাম এখানে বলা হয়েছে কলকাতা, দার্জিলিং, কোচবিহার, ঝাড়গ্রাম, বাঁকুড়া, দক্ষিণ দিনাজপুর, জলপাইগুড়ি, নর্থ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, এরপর রয়েছে উত্তর দিনাজপুর। এই যে পোস্টগুলি রয়েছে, আপনি কোন ডিস্ট্রিক্টের জন্য আবেদন করতে চান, তিনটে ডিস্ট্রিক্ট কিন্তু এখান থেকে আপনারা সিলেক্ট করতে পারবেন।
এখানে আপনাদের পরপর করে তিনটে ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে। ফার্স্ট অফ অল আপনার ডিস্ট্রিক্টের নামটি দিলেন, সেকেন্ড চয়েস আপনাদের আলাদা একটি ডিস্ট্রিক্টের নাম দিতে পারেন, এভাবে করে থার্ড চয়েস আপনারা পরপর দুটো ডিস্ট্রিক্ট আলাদাভাবে চুজ করতে পারেন আপনার ডিস্ট্রিক্ট ছাড়াও, মাথায় রাখবেন। এরপরে দেখতে পারবেন এডুকেশনাল কোয়ালিফিকেশন, শিক্ষাগত যোগ্যতা। First of all serial number দিয়ে যতদূর কোয়ালিফিকেশন রয়েছে এক এক করে বসালেন। Name of the exam first, কোন পাসটি করেছেন, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যেটা রয়েছে সেটা দিলেন। Name of the pass institute, কোন ইনস্টিটিউট থেকে পাস করেছেন সেই স্কুলের নাম, যে স্কুল থেকে পাস করেছেন সেই বোর্ডের নাম, সেই বোর্ডটি দিতে হবে। স্কুল বোর্ড হলে যেরকম WBBSE, West Bengal Board of Secondary Education, সেটা শর্ট ফর্ম বসাতে পারেন। ইয়ার অফ পাসিং, কত সালে পাস করেছেন, কত পার্সেন্টেজ নাম্বার নিয়ে পাস করেছেন, কোন গ্রেডে পাস করেছেন, ABCD Z গ্রেডে পাস করেছেন, এক এক করে এই ঘরগুলি আপনারা ফিল করে দিলেন। এরপরে আদার কোয়ালিফিকেশন যদি থেকে থাকে সেটা দিলেন, এক্সপিরিয়েন্স যদি থেকে থাকে সেই সকল দিতে হবে। লিস্ট এক এক করে দিলেন যে কী কী ডকুমেন্টস আপনারা এই ফর্মটির সঙ্গে অ্যাটাচ করছেন, সেই সকল লিস্ট কিন্তু এখান থেকে দিতে বলা হয়েছে, ঠিক আছে। এক এক করে দিলেন যে অ্যাডমিট, আধার, ছবি কী কী দিয়েছেন, কাস্ট সার্টিফিকেট যা যা দিয়েছেন সে সকল দিলেন। এরপরে ডেট প্লেস দেখতে পাচ্ছেন, আপনার যে ডেট যেদিন জমা করবেন সেই ডেট, যে আপনার জায়গার নাম, আপনার পুরো সিগনেচার একসঙ্গে করে দিয়ে এর সঙ্গে যাবতীয় ডকুমেন্টস একসঙ্গে অ্যাটাচ করে রেডি করে রাখবেন, কোথাও জমা করতে হবে না। দেখুন ডেট অফ ইন্টারভিউ কী রয়েছে, ডেট অফ ইন্টারভিউ রয়েছে 25/2/2026। মাথায় রাখবেন ফেব্রুয়ারির 25 তারিখে আপনাদের ইন্টারভিউ, 25/2/2026 তারিখ। যে স্থানে আপনাদের ইন্টারভিউ দিতে যেতে হবে এটা হচ্ছে কলকাতাতে, সরাসরি কলকাতাতে। আপনি যে জেলায় বসবাস করে থাকুন না কেন, যে জেলার জন্য আপনি আবেদন করুন না কেন, হেড অফিস কলকাতা, কলকাতাতে কিন্তু আপনাদের ইন্টারভিউ দিতে যেতে হবে। সরাসরি ইন্টারভিউর মাধ্যমে এই কাজটি সরাসরি পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন 11টার সময় সেই অফিসে উপস্থিত থাকতে বলা হয়েছে। মাথায় রাখবেন এখানে বলে দেওয়া হচ্ছে যে 11টার সময় সে স্থানে উপস্থিত থাকতে হবে। আগে থেকে কোনো রকম ফর্ম কিন্তু আপনাদের জমা করতে হবে না, সেটাও বলা হয়েছে, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে বলা হয়েছে অ্যাপ্লিকেশন should reported, just আপনাদের সকল সমস্ত রকম অরিজিনাল ডকুমেন্টস এক সেট করে জেরক্স কপির সঙ্গে অ্যাপ্লিকেশন ফরম্যাট একেবারে রেডি করে রাখবেন। আরেকটি ফাইলের মধ্যে সকল সমস্ত রকম অরিজিনাল ডকুমেন্টসগুলি রাখবেন। আপনাদের সঙ্গে সঙ্গে ভেরিফিকেশন শুরু হবে 11টার দিকে। এবার এখানে 25/2/2026 তারিখে এই যে স্থানে, এই স্থানে কিন্তু আপনাদের যে ডকুমেন্টস ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাবে। ডকুমেন্টস ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেলে আপনারা কিন্তু সরাসরি ইন্টারভিউতে বসতে পারবেন। এবার ইন্টারভিউ ঠিকঠাক হলে এই যে কাজ, এই কাজটি কিন্তু সরাসরি পেয়ে যাবেন। এবার এই আবেদনটি করবার জন্য আপনাদের কোন কোন ডকুমেন্টসগুলি সঙ্গে রাখতে হবে, এই কয়েকটি ডকুমেন্টস কিন্তু সঙ্গে রাখতে হবে, মাথায় রাখবেন। এই কয়েকটি ডকুমেন্টস কিন্তু আপনাদের অবশ্যই সঙ্গে রাখতে হবে, তারপরে কিন্তু আপনারা ইন্টারভিউ দিতে পারবেন, ঠিক আছে। এখানে কিন্তু সেটাও বলে দেওয়া হয়েছে। এবার চলুন দেখে নেওয়া যাক এখানে আপনাদের পোস্ট দেখতে পাচ্ছেন প্রত্যেকটি জেলার জন্য কিন্তু একজন করে ব্যক্তিকে নিয়োগ করা হয়ে থাকবে। বিভিন্ন রকম জেলায় এই নিয়োগটি করতে চলেছে। যেমন আমি বলে দিয়েছি, কলকাতা হলে আপনারা কলকাতাতে পোস্টিং পাবেন, শিলিগুড়ি হলে, দার্জিলিং হলে শিলিগুড়ি টাউনে পাবেন, কোচবিহার ডিস্ট্রিক্ট হলে কোচবিহার টাউনে পাবেন, যারা ঝাড়গ্রামে রয়েছেন ঝাড়গ্রাম টাউনে এই কাজটি পাবেন, যারা বিশেষ করে দার্জিলিং রয়েছেন শিলিগুড়ি টাউনের মধ্যে কাজটি পাবেন, এরপরে যারা জলপাইগুড়িতে রয়েছেন জলপাইগুড়ি টাউনে কাজটি পাবেন, Cooch Behar town, Raiganj town, Balurghat town, Purulia town, Tamluk town, Bankura town, Barasat, Medinipur town, এই সকল জায়গায় কিন্তু কাজটি পাবেন। এবার এই কাজটি করবার জন্য বা এই যে বিশেষ করে এসেন্সিয়াল কোয়ালিফিকেশনটি দেখতে গেলে আপনাদের যেটা মেনলি প্রয়োজন সেটা কিন্তু রিটায়ার গভর্নমেন্ট এমপ্লয়ি হতে হবে। মাথায় রাখবেন, যদি আপনারা এর আগে কোথাও কাজ করতেন, রিটায়ার গভর্নমেন্ট রয়েছেন আপনি, আর আপনার বয়স 63 এর মধ্যে নিচে, 63-র নিচে যদি থেকে থাকে বা 63 হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আবেদন করা যাবে। মাথায় রাখবেন, রিটায়ার গভর্নমেন্ট এমপ্লয়ি হতে হবে, ঠিক আছে? তারপরেই কিন্তু আবেদনটি করা যাবে। যারা ফ্রেশার ক্যান্ডিডেট রয়েছেন তারা কিন্তু এই সকল পোস্টের জন্য আবেদন করতে পারবেন না। সেই অনুযায়ী আপনার আশেপাশে যদি এমন কেউ থেকে থাকে তাদের মধ্যে ভিডিওটি শেয়ার করুন, যাতে করে তারাও এই সকল আবেদনগুলি করে নিতে পারে। এবার নোটিশটি কী করে ডাউনলোড করবেন চলো দেখিয়ে দিই। দেখুন, নোটিশটি ডাউনলোড করবার জন্য আপনাদের আমি অফিসিয়ালি সাইটগুলি দেখিয়ে দিলাম। তারপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন wbkvib.org.in, যখন আপনারা টাইপ করবেন এইরকম একটি পেজে কিন্তু সরাসরি চলে আসতে পারবেন, ঠিক আছে? পশ্চিমবঙ্গ খাদি ও গ্রামীণ শিল্প পরিষদ, যেটা কিন্তু আপনারা গ্রামীণ শিল্পে এই মুহূর্তে কাজটি পাবেন। এবার একটু নিচের দিকে আসুন, এখানে বিভিন্ন রকম সরকারি স্কিমগুলি রয়েছে। তো সেক্ষেত্রে একটু নিচের দিকে আসলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সাবজেক্ট অ্যান্ড অর্ডার, এর সঙ্গে ইন্টারভিউ, সরি রিক্রুটমেন্ট, সকল সমস্ত একসঙ্গে রয়েছে। টেন্ডার, বিভিন্ন রকম টেন্ডার, এর সঙ্গে বিভিন্ন রকম অর্ডারের যে কাজগুলি, সে সকল কাজগুলি কিন্তু এখান থেকে দেখে নিতে পারবেন। তো এই চাকরির বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 27/1/2026 তারিখ, যেখানে এখানে বলে দেওয়া আছে ওয়াক ইন ইন্টারভিউ 27/1/2026, অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবার এই নোটিশটি কিন্তু আজকের যে নোটিশটি দেখালাম সেই নোটিশটি, ঠিক আছে? এছাড়াও বিভিন্ন রকম নোটিশ রয়েছে, আপনারা কিন্তু চাইলে একে করে নোটিশটি দেখে নিতে পারেন। তো যাই হোক, আমি যে আজকে যেহেতু যে রিক্রুটমেন্টের নোটিশটি দেখালাম, এই হচ্ছে সেই রিক্রুটমেন্টের নোটিশ। একটু ডান দিকে স্ক্রল ডাউন করুন, দেখুন একটু বাঁদিকে স্ক্রল ডাউন করলে, সরি একটু ডান দিকে স্ক্রল ডাউন করলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ওয়াক ইন ইন্টারভিউ দেখতে পাচ্ছেন। একেবারে বাঁদিকে আপনাদের কিন্তু ভিউ বলে অপশন পেয়ে যাবেন। সেই ভিউ অপশনে ক্লিক করলেই সঙ্গে সঙ্গে এই রিক্রুটমেন্টের নোটিশটি ডাউনলোড করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই হচ্ছে আজকের বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করুন। এমন নিত্য নতুন ভিডিও সবার আগে দেখবার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।